আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের কিছু তিন কার্টন নিউ মাদারবোর্ড ঢুকছে, সো কোরিয়ান মাদারবোর্ড ঢুকছে। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে এই কার্টুনগুলো আনবক্সিং করে দেখাবো, এগুলোর ভিতরে কি কি মাদারবোর্ড আইছে, এই বোর্ডগুলো আজকে আপনাদেরকে আমি একে একে দেখাবো।
कोई सी हाँ मेरा कोई सी, कोई सी हाँ मेरा कोई सी।
যে বোর্ডটি দেখাবো এটি হচ্ছে একটি অ্যাসরকের মাদারবোর্ড। এটা হচ্ছে অ্যাসরকের একটি গেমিং মাদারবোর্ড। দেখেন ওয়াইফাই স্লট সহ আছে। এই বোর্ডটি অ্যাসরকের জেড তিনশো নব্বই একটি মাদারবোর্ড। এটার ভিতরে তিনটা এম ডট টু দেওয়া আছে, N V M E, N V M E, M dot two, M dot two, তারপর ওয়াইফাই স্লট দেওয়া আছে, এইচডিএমআই, তারপর টাইপ সি, ডিপিআই, চারটা র্যাম স্লট, সব ধরনের ফিচার এটার ভিতরে দেওয়া আছে এই বোর্ডগুলোর ভিতরে। সো এটা হচ্ছে জেড তিনশো নব্বই মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির প্রাইস রাখতেছি আমরা অনলি আট হাজার টাকা। এগুলা পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এরপরে আমি একটি বোর্ড দেখাবো, এটা হচ্ছে স্টারেক্স জেড তিনশো নব্বই গেমিং সিরিজ। সো এটার ভিতরেও অনেক ধরনের ফিচার দেওয়া আছে, এম ডট টু দেওয়া আছে দুইটা, চারটা র্যাম স্লট দেওয়া আছে, তারপর এইচডিএমআই, টাইপ সি, সব ধরনের ফিচার দেওয়া আছে। এই বোর্ডটার প্রাইস রাখতেছি আমরা সাত হাজার আটশো টাকা। সাত হাজার আটশো টাকা হলে এই বোর্ডটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের প্রত্যেক কটা বোর্ডের পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে। এরপরে আমি যে বোর্ডটি দেখাবো এটি হচ্ছে একটি অরাসের মাদারবোর্ড, গিগাবাইট ব্র্যান্ডের, গিগাবাইট ব্র্যান্ডের অরাসের জেড তিনশো নব্বই অরাসের মাদারবোর্ড। সো এই বোর্ডটির প্রাইস রাখতেছি আমরা অনলি আট হাজার টাকা। গিগাবাইট জেড তিনশো নব্বই এই বোর্ডটির প্রাইস রাখতেছি আমরা অনলি আট হাজার টাকা, পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে। এটি হচ্ছে একটি আসুসের স্টিক্সের মাদারবোর্ড, আসুসের স্টিক্স জেড তিনশো ষাট। এই মাদার এই মাদারবোর্ডটির প্রাইস রাখতেছি আমরা অনলি সাত হাজার আটশো টাকা। আসুস স্টিক্স জেড তিনশো ষাট এই মাদারবোর্ডটি রাখতেছি সাত হাজার আটশো টাকা। পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে এই বোর্ডগুলোতে। এইট জেন এবং নাইন জেন প্রসেসর সাপোর্টের জেড তিনশো নব্বই মাদারবোর্ড হচ্ছে সর্বোচ্চ মাদারবোর্ড। সো এই বোর্ডটিতে সব ধরনের ফিচার দেওয়া আছে, চারটা র্যাম স্লট আছে, এম ডট টু পোর্ট আছে, এনভিএমই পোর্ট আছে, তারপর H D M I, type C, D P I port, তারপর এদিক দিয়ে আর জিবি আছে, এদিক দিয়ে আর জিবি জ্বলবো এই বোর্ডটিতে। এই বোর্ডটির প্রাইস রাখতেছি আমরা অনলি আট হাজার টাকা। আট হাজার টাকা হলে এই বোর্ডগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে গেমিং কালেকশনের মাদারবোর্ডগুলো অ্যাভেলেবেল রাখার চেষ্টা করি। এই বোর্ডগুলো আমাদের কাছ থেকে যদি আপনারা কেউ পারচেজ করতে চান যত দ্রুত সম্ভব যোগাযোগ করবেন। গিগাবাইটের অরাসের মাদারবোর্ড, এটার প্রাইসও আট হাজার টাকা।
পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। গিগাবাইট অরাস, এটাও গিগাবাইট অরাসের সেম বোর্ড, এটার প্রাইস আট হাজার টাকা দিতেছি। সো এই বোর্ডগুলো আর বের করলাম না, যেহেতু একই মডেলের বোর্ড, একই কালার। আমাদের কাছে অরাসের মোটামুটি ভালো কালেকশন আছে। তারপর এটা আবার একটু ভিন্ন মডেল, আসুসের স্টিক্স, আসুসের স্টিক্স জেড তিনশো নব্বই, এইট জেন এবং নাইন জেন প্রসেসর সাপোর্টেড। এই মাদারবোর্ডটির প্রাইস রাখতেছি আমরা আট হাজার টাকা। আমাদের কাছে যে বোর্ডগুলো আছে বর্তমান যে কালেকশনগুলো ঢুকছে আজকে, স্টিক্সের একটি চকলেট কালার মাদারবোর্ড, এটা হচ্ছে আসুস স্টিক্স মাদারবোর্ড, এটা হচ্ছে জেড দুইশো সত্তর। এই এই মাদারবোর্ডটিতে আপনার সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশনের প্রসেসর সাপোর্ট করব। এই বোর্ডটি হচ্ছে স্টিক্স আসুসের জেড দুইশো সত্তরের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবো। এটার ভিতরে N V M E M dot two port দেওয়া আছে দুইটা, চারটা র্যাম স্লট দেওয়া আছে, তারপরে এই দিক দিয়ে আর জিবি দেওয়া আছে, আর জিবি জ্বলবে এই বোর্ডটিতে। টাইপ সি, এইচডিএমআই, ডিপিআই সব ধরনের ফিচার দেওয়া আছে এই বোর্ডগুলোতে। এই বোর্ডটির প্রাইস রাখতেছি আমরা অনলি সাত হাজার আটশো টাকা। সাত হাজার আটশো টাকা হলে সেভেন জেনারেশনের এই মাদারবোর্ডটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে।